পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হল আটলান্টিক মহাসাগর। এটি পৃথিবী পৃষ্ঠের প্রায় পাঁচ ভাগের এক ভাগ জায়গা জুড়ে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের আয়তন দশ কোটি চৌষট্টি লক্ষ ষাট হাজার বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর চারটি মহাদেশের মধ্যে বিস্তৃত: উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকা। এই জলরাশির মধ্যে কেবল জলই নয়, রহস্যের আধারও লুকিয়ে আছে। আটলান্টিক মহাসাগরের রহস্যময় বৈচিত্র্যতা বিজ্ঞানীদের কাছে আজও এক বিস্ময়। আজ আমরা জানব আটলান্টিক মহাসাগরের এক বিস্ময়কর যাত্রা, যেখানে ইতিহাস, বিজ্ঞান এবং কল্পনার মিশ্রণ রয়েছে। আটলান্টিক মহাসাগরের নাম এসেছে গ্রিক পুরাণের টাইটান আটলাস থেকে, যার নামের সাথে সংযুক্ত হয়েছে গ্রিক কল্পকাহিনীর এক হারানো শহর আটলান্টিস। গবেষকেরা একে শুধু একটি পুরাণের গল্প মনে করলেও অনেকের মতে আটলান্টিকের গভীরে লুকিয়ে রয়েছে সেই হারানো সভ্যতার কিছু চিহ্ন। তবে এটি সত্য নাকি মিথ্যা তা আজও রহস্যময়। ধারণা করা হয় জুরাসিক যুগ থেকেই আটলান্টিক মহাসাগরের গঠন শুরু হয়। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার এই পাঁচটি মহাদেশের একশো তেত্রিশটি দেশ আটলান্টিক মহাসাগরের তটরেখায় অবস্থিত। আটলান্টিক মহাসাগরের পশ্চিমে রয়েছে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ এবং পূর্ব দিকে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। দক্ষিণ আমেরিকার কেপ হর্নের কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের সাথে মিলিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণে কেপ আগুলহাসের কাছে আটলান্টিক মহাসাগর মিশেছে ভারত মহাসাগরের সাথে। এই মহাসাগর ডেনমার্ক প্রণালী, Greenland সাগর, নরওয়েজিয়ান সাগর ও বারেন্টস সাগরের মধ্য দিয়ে আর্কটিক মহাসাগরের সাথেও সংযুক্ত হয়েছে। আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা প্রায় তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার এবং এর সবচেয়ে গভীর স্থান পুয়ের্তো রিকো ট্রেঞ্চ, যেখানে গভীরতা আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার পর্যন্ত হতে পারে। আটলান্টিকের পানি অত্যন্ত লবণাক্ত। উন্মুক্ত সমুদ্রপৃষ্ঠের পানির লবণাক্ততা প্রতি হাজার ভরের তিন দশমিক তিন থেকে তিন দশমিক সাত পার্সেন্ট পর্যন্ত, যা অক্ষাংশ ও মরশুম অনুযায়ী পরিবর্তিত হয়। বাষ্পীভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সামুদ্রিক বরফের গলন সমুদ্রপৃষ্ঠের লবণাক্ততার পরিমাণকে প্রভাবিত করে। আটলান্টিক মহাসাগরের স্রোত আমাদের পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ উপাদান। গালফ স্ট্রিম একটি শক্তিশালী উষ্ণ স্রোত এই সাগরের বুকে প্রবাহিত হয়, যা Caribbean থেকে শুরু হয়ে উত্তর ইউরোপের দিকে চলে যায়।
এই স্রোত ইউরোপের আবহাওয়াকে শীতল হাওয়ার হাত থেকে বাঁচিয়ে রেখেছে। তবে কখনো কখনো স্রোতের আচরণ বদলে যায়, যা বিপর্যয় সৃষ্টি করতে পারে। স্রোতের কোনো অস্বাভাবিক পরিবর্তন আবহাওয়ার বিশাল বিপর্যয়, এমনকি নতুন বরফযুগের সূচনা করতে পারে। আটলান্টিক মহাসাগরের পৃষ্ঠতলে পানির তাপমাত্রা অক্ষাংশ, স্রোত ব্যবস্থা এবং মরশুমের সাথে সাথে পরিবর্তিত হয় এবং অক্ষাংশ বরাবর সৌরশক্তির তারতম্য প্রতিফলিত হয়। এখানে তাপমাত্রা সর্বনিম্ন মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। নিরক্ষীয় অঞ্চলের উত্তরে সর্বাধিক তাপমাত্রা দেখা যায় এবং সর্বনিম্ন তাপমাত্রা মেরু অঞ্চলে দেখা যায়। সাধারণত অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত ল্যাব্রাডর সাগর, ডেনমার্ক প্রণালী এবং বাল্টিক সাগরে সমুদ্রপৃষ্ঠ বরফ দিয়ে ঢাকা থাকে। প্রতি শীতে আইসল্যান্ডীয় নিম্নচাপ আটলান্টিক মহাসাগরে ঘন ঘন ঝড়ের সৃষ্টি করে। ফেব্রুয়ারির শুরু থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত কিছু কিছু জায়গায় বরফের পাহাড় দেখতে পাওয়া যায়। গ্রীষ্ম এবং শরৎকালে উত্তর আটলান্টিকের পশ্চিমাঞ্চলে হারিকেনের প্রাদুর্ভাব ঘটে। শক্তিশালী বায়ু বৈষম্য এবং দুর্বল নিরক্ষীয় শান্ত বলয়ের জন্য দক্ষিণ আটলান্টিকে ক্রান্তীয় ঘূর্ণিঝড় বিরল। আটলান্টিকের সৌন্দর্যের জন্য Caribbean উপকূল, ফ্লোরিডা বিচ এবং মিয়ামি বিচে অনেক পর্যটকের সমাগম ঘটে। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও আটলান্টিক মহাসাগরের পানির রং কিছুটা সবুজ হওয়ার কারণে তা পর্যটকদের আকর্ষিত করে। আটলান্টিকের পানিতে সূর্যের সাতটি রঙের মধ্যে সবুজ রংটি বেশি স্ফুটিত হয়, ফলে আটলান্টিক মহাসাগরের পানির রং সবুজ দেখায়। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ Greenland. Greenland এর আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় পনেরো গুণ বড়। আটলান্টিক মহাসাগরের তীরে থাকা একশো তেত্রিশটি দেশের বাইরেও আরও অনেকগুলো দেশ এই মহাসাগর ব্যবহার করে যাতায়াত করে থাকে। বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রেও আটলান্টিক মহাসাগর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পৃথিবীর অন্যতম প্রধান বাণিজ্যিক পথ। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিকের বিকল্প নেই। একইভাবে আফ্রিকা এবং এশিয়ার সাথে আমেরিকার বাণিজ্যের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হাজার বছর ধরে ইউরোপ, আমেরিকা এবং আফ্রিকার মধ্যে পণ্য পরিবহন এই সাগরের মাধ্যমে হয়েছে। লাখ লাখ টন তেল, গ্যাস, খাদ্যপণ্য এবং অন্যান্য বাণিজ্যিক পণ্য সাগরের এই বাণিজ্যিক রাস্তায় চলাচল করে। পণ্য পরিবহনের ক্ষেত্রে আটলান্টিক মহাসাগরের ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই আটলান্টিক মহাসাগরকে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেক বন্দর। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল স্পেনের বার্সেলোনা, ডেনমার্কের কোপেনহেগেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ব্রিটেনের লন্ডন ইত্যাদি। এছাড়াও আটলান্টিক মহাসাগরের তীরে গড়ে উঠেছে আরও ছোট বড় বহু বন্দর।
আটলান্টিক মহাসাগর প্রথম কোনো মহাসাগর যা জাহাজের সাহায্যে অতিক্রম করা হয়েছিল। তার আগে আর কোনো মহাসাগর অতিক্রম করা সম্ভব হয়নি। পরবর্তীতে বিমান আবিষ্কার হওয়ার পর বিমানে পাড়ি দেওয়া প্রথম সাগরও আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এর মধ্যে কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগর অন্যতম। অ্যামাজন নদী, মিসিসিপি নদী, রিও দে প্লাতা নদী, নাইজার নদী, কঙ্গো নদী ও রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সাগরের সাথে মিলিত হয়। আটলান্টিক মহাসাগরে একাধিক প্রণালী রয়েছে। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ত সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় চারশো বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। আটলান্টিক মহাসাগর প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতার জন্য বিখ্যাত। এর তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে এই মহাসাগরটি উল্লেখযোগ্য অবদান রেখেছে। ক্যারিবীয় সাগর, উত্তর সাগর ও মেক্সিকো উপসাগরে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল এবং মূল্যবান পাথরের প্রাচুর্যতা রয়েছে। কিউবা ও ফ্লোরিডার কিস দ্বীপপুঞ্জের মধ্যবর্তী ফ্লোরিডা প্রণালী পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাসের জন্য বিখ্যাত। ফ্লোরিডা প্রণালীর উত্তর কিউবা অববাহিকায় প্রায় সাতাশি কোটি ঘনমিটার পেট্রোলিয়াম ও নয় দশমিক আট ট্রিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাস থাকার সম্ভাবনা রয়েছে। বিজ্ঞানীরা আটলান্টিক মহাসাগরে সোনার খনিও আবিষ্কার করেছেন, কিন্তু তা উত্তোলন করার কার্যকর পদ্ধতি এখনও আবিষ্কার হয়নি। সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকে আটলান্টিক মহাসাগরের অবস্থান দ্বিতীয়। বিশ্বের মোট মাছের প্রায় পঁচিশ পার্সেন্ট আটলান্টিক মহাসাগর থেকে আসে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় জলজ প্রাণীর আবাসস্থল। এখানে ডলফিন, হাঙ্গর, তিমি এসব প্রাণী বিশ্বজুড়ে পরিচিত। তবে এর গভীরে বাস করে কিছু অদ্ভুত প্রাণী যাদের নিয়ে বিস্ময়ের শেষ নাই। যেমন বিশাল আকারের স্কুইড, যার দৈর্ঘ্য হতে পারে তেতাল্লিশ ফুট পর্যন্ত। এমন প্রাণী শুধু এই সাগরের গভীরে বসবাস করে, অন্য কোথাও এদের দেখা মেলে না। এই বিশাল গহ্বরে রয়েছে এমন কিছু প্রাণী যা পুরো পৃথিবীতে অত্যন্ত বিরল। এর মধ্যে সবচেয়ে অবাক করা বিষয় হল, কিছু প্রাণী সম্পূর্ণ অন্ধকারে বসবাস করে এবং তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আলো নিঃসরণ করে। এই আলোকিত প্রাণীদের দেখে আপনি এক ধরনের অলৌকিকতা অনুভব করবেন, যেন এটি কোনো আলোকরশ্মির ভূতপিশাচের গল্প।
আর আটলান্টিক মহাসাগর জাহাজডুবিরও এক বিশাল কবরস্থান। উনিশশো বারো সালের চোদ্দই এপ্রিল বিলাসবহুল টাইটানিক জাহাজ ডুবে যায় এই মহাসাগরের অতলে, নিয়ে যায় পনেরোশো মানুষের প্রাণ। কিন্তু টাইটানিকই একমাত্র রহস্য নয়। Bermuda Triangle, যা আটলান্টিক মহাসাগরেরই একটি অংশ, যেখানে বহু জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে, যার কোনো ব্যাখ্যা নেই। কি আছে সেখানে? ভিনগ্রহীদের ঘাঁটি, কোনো অজানা চৌম্বকীয় শক্তি, নাকি অন্য কোনো গোপন রহস্য? জানতে চাইলে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। তবে আজকের দিনে আটলান্টিক মহাসাগর পরিবেশগত বিপর্যয়ের মুখে। প্লাস্টিক দূষণ এমন পর্যায়ে পৌঁছেছে যে বিজ্ঞানীদের মতে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্রে মাছের তুলনায় প্লাস্টিকের পরিমাণ বেশি হয়ে যাবে। অতিরিক্ত মাছ ধরা, জলবায়ু পরিবর্তন এবং অযথা দূষণ এই মহাসাগরের ইকোসিস্টেমকে বিপদের সম্মুখীন করছে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন আটলান্টিক মহাসাগরের ভবিষ্যৎ এখন আমাদের হাতে। যদি আমরা দূষণ রোধে কাজ না করি, তাহলে একদিন এই মহাসাগর শুধু ইতিহাসের অংশ হয়ে দাঁড়াবে। তবে এখনও সময় আছে। যদি আমরা এখনই সচেতন হতে পারি, তাহলে আগামী প্রজন্মের জন্য এই সাগরের জীববৈচিত্র্য রক্ষা করা সম্ভব। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আটলান্টিক মহাসাগরে কি আরও কোনো রহস্য লুকিয়ে আছে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের Facebook Page থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।